বিয়ের পর কি মেয়েদের দেহের পরিবর্তন হয়? বিয়ের পর অনেক মেয়েরই নিতম্ব বৃদ্ধি লক্ষ্য করা যায়। এর কারণ কি হতে পারে তা নিয়ে অনেকেরই ভালো ধারণা নেই। অনেকে আবার জানার চেষ্টাও করেন না। বিশেষজ্ঞরা বলছে, দুইটি কারণ ছাড়াও কিছু অনিয়ম, খাদ্যাভ্যাসও এর অন্যতম একটা কারণ হতে পারে। বিয়ের পর মেয়েদের মধ্যে হরমোনের পরিবর্তন ঘটে। এতে ক্ষুধা বাড়ে, মেদ জমতে শুরু করে এবং ওজন বাড়ে। বিয়ের পর মেয়েদের মধ্যে এমন অনেক হরমোন নিঃসৃত হয় যার কারণে ত্বক হয়ে ওঠে কোমল, উজ্জ্বল ও স্বাস্থ্যকর। চুলের বৃদ্ধির উন্নতি। বিয়ের পর মেয়েদের মধ্যে ইস্ট্রোজেন লবণ হরমোনের মাত্রা অনেক বেড়ে যায়। এর কারণে চুল ঘন ও কালো হয়ে যায়। বিয়ের পর মেয়েদের শরীরে মেদ বাড়ে। পেট, উরু, নিতম্ব ও বুকে বেশি মেদ জমা হয়। বিয়ের পর মেয়েদের শরীরে ইস্ট্রোজেন নামক হরমোনের মাত্রা বেড়ে যায়। এটি হৃৎপিণ্ডকে রক্ষা করে। এর সাথে শরীরের দুর্গন্ধ তীব্র হয়। হরমোন সক্রিয় হওয়ার ফলে এবং স্ট্রেস টেনশন কমে যাওয়ার ফলে মস্তিষ্ক আরও সক্রিয় ও সুস্থ হয়ে ওঠে। মাসিক চক্রের কোন পরিবর্তন হয় না, কিন্তু সক্রিয় হরমোনের কারণে এটি বিলম্বিত বা আগে হতে পারে। বিয়ের পর অনেক সময় নারীদের ব্রণ পিম্পলের সমস্যাও শুরু হয়। এটি হরমোনের পরিবর্তনের কারণে হয়ে থাকে। এর পাশাপাশি অনেক মহিলা গর্ভধারণ রোধ করতে জন্মনিয়ন্ত্রণ পিলও খান, যার ফলে ব্রণ হয়। অনেকেই বিয়ের পরে খাবার দাবার নিয়ে তেমন কোনো নিয়মই মানেন না, যেমনটা বিয়ের আগে দৈহিক সৌন্দর্য ঠিক রাখার জন্য মানতেন। বিয়ের পর মেয়েরা দেদারসে তেলেভাজা থেকে শুরু করে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়া শুরু করে দেন। এর ফলে বাড়তে থাকে ওজন। যে সব মেয়েরা বিয়ের আগে নিয়মিত ব্যায়াম বা শরীর চর্চা করেন, বিয়ের পরে তাদের সেই অভ্যাসে ছেদ পড়তে পারে। কারণ নতুন বাড়িতে গিয়ে রুটিন এলোমেলো হয়ে যায়। তাতে ব্যাঘাত ঘটে শরীর চর্চায়। ফলে ওজন বাড়ার পাশাপাশি শরীরের অতিরিক্ত মেদ জমে যায়। অনেক ক্ষেত্রেই বিয়ের পরে নতুন বাড়িতে গেলে মেয়েদের ঘুমের সমস্যা হয়। অনেক মেয়েরই ঘুম কমে যায়। তাতে বাড়তে পারে ওজন। পর্যাপ্ত ঘুম না হওয়া ওজন বৃদ্ধির অন্যতম কারণ। বিয়ের পরে অনেক মেয়েরই মানসিক চাপ বাড়তে পারে। বিশেষ করে যারা পেশাদার, তাদের ক্ষেত্রে বাড়ির চাপ এবং অফিসের চাপ দুটোই তৈরি হয়। এই দ্বৈত মানসিক চাপও ওজন বাড়িয়ে দিতে পারে। বিয়ের পরে নিয়মিত শারীরিক সম্পর্কে লিপ্ত হলে শরীরে নানা ধরনের হরমোনের পরিবর্তন ঘটে। তার ফলে ওজন বাড়তে থাকে। তাই বিয়ের পরও যদি কোনো মেয়ে তার আগের সুন্দর ফিগার ধরে রাখতে চান, তাহলে নিয়ম মেনে চলার কোনো বিকল্প নেই।